Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরও একটি টিউটোরিয়াল নিয়ে এলাম। বিখ্যাত একটি গান, কালজয়ী গান, ছায়াছবি ময়না এবং শিল্পী শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায় এবং Arati Mukhopadhyay. গানের কথা গৌরী প্রসন্ন মুখোপাধ্যায়, সুর অনুপম মুখোপাধ্যায়। আমি চেষ্টা করছি, এটি কিন্তু খুব পপুলার গান, খুব পপুলার গান, আপনারা শুনে থাকবেন সবাই। তো আমি জাস্ট আপনাদের ঠেকা দেখাবার জন্য গান আমার গাওয়া, আর কিছু নয়। ঠেকাটা একটু প্রকাশ, একটু অন্যরকম প্যাটার্ন, সেগুলো দেখানোর জন্য আমি আপনাদের সাথে এই গানের টিউটোরিয়ালগুলো শেয়ার করি। শ্যামলা গাঁয়ের কাজলা মেয়ে জল ভরিতে যা, ও শ্যামলা গাঁয়ের কাজলা মেয়ে নীল সাওরে জল ভরিতে চলে কলস কাকে, পিয়াল শাখে বউ কথা কোডাকে, জলকে চলে মেয়ে, জলকে চলে মেয়ে। নীলাম্বরী পরনে আচলা বাঁধা কোটিতে তার, নীলাম্বরী পরনে তার আচলা বাঁধা কোটিতে তার। সাথী রে ও সাথী, লাজুক হাসি ঝিলিক হানে ডাগর চোখে ফাঁকে, পিয়াল শাখে বউ কথা কোড়াকে, ও শ্যামলা গায়ে কাজলা মেয়ে নীল সাওরে জল ভরিতে চলে কলস কাকে, পিয়াল শাখে বউ কথা কোড়াকে। কৃষ্ণ চূড়ার গাথা বেনি পায়ের তালে দোলে, হাতের কাঁকন কলস ছুঁয়ে বাজে রোয়ে রোয়ে, কৃষ্ণ চূড়ার গাথা মেয়ে পায়ের তালে দোলে, হাতের কাকন কলস ছুঁয়ে বাজে মধুর লোলে, কাজলা মেয়ে আমার পানে দুলকি চালে রাগে শানে, সাথী রে ও সাথী, ভালোবাসার দুঃখ বুঝি বুকের পাশে, ভালোবাসার দুঃখ বুঝি বুকের পাশে থাকে, পিয়াল শাকে বউ কথা ডাকে, ও শ্যামলা গাঁয়ের কাজলা মেয়ে, নীল শহরে জল ভরিতে চলে কলস কাকে, পিয়াল শাকে বউ কথা ডাকে, পিয়াল শাকে বউ কথা ডাকে। আমি জাস্ট গানটার একটা ধারা দেখাবার চেষ্টা করলাম। তো এবার গানের সাথে কি ঠেকাগুলো বাজলো, বিশেষ কিছু ঠেকা বাজেনি, নর্মাল এক একটা ঠেকা বেজেছে, সামান্য একটা দুটো ঠেকা বাজেছে। ধা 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 তিন, ধা তা ধা তা তিন, ধা তা ধা তা তিন, ধা তা ধা তা তিন, one two three four, one two three four, ধা তা ধা তা তিন, ওয়ান টু থ্রি ফোর, ধা তা ধা তা তিন। তা তা ধা তা তিন, তা তা ধা তা তিন। ফার্স্ট পেজ ধা তা ধা তা তিন, তা তা ধা তা তিন। তা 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 ধিন তা তা ধা তা ধিন তা তা ধা তা ধিন। ধিনটা কি সুরে, সে জায়গাতে বায়া, তা কিনারাতে, তা তা ধা তা ধিন তা তা ধা তা ধিন তা তা ধা তা ধিন। সেকেন্ড প্রেস কিন্তু দ্বিতীয় চার মাত্রা। তা তা ধা তা ধিন তা তা ধা তা ধিন ধা তা ধা তা তিন তা তা ধা তা ধিন ধা তা ধা তা তিন তা তা ধা তা ধা তা ধা তা তিন তা তা ধা তা ধিন।
ও শ্যামলা গাঁয়ের কাজলা মেয়ে, নীল শহরে জল ভরিতে চলে কলস কাকে, পিয়াল শাখে বউ কথা কডাকে।
অলমোস্ট এই গানটাতে এই ঠেকাটাই বেজে গেছে, আর কিচ্ছু বাজেনি।
নীলাম্বরী শাড়ি নীলাম্বরী পরনে আর।
এরকম একটা ছন্দ বেজেছে এই জায়গাটাতে। ধা তা ধা তা তিন তা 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 দিন ধা তা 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 দিন তা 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 দিন, এরকম একটা ছন্দ কিন্তু এই এই ফ্রেজটাতে বেজেছে। নীলাম্বরী শাড়ি পরনে আর আর একটা জায়গা ক্রিস তা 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 দিন ধা তা ধা তা তিন তা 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 দিন তা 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 দিন, দুটো ক পড়বে, তা তা আ তা, এই দুটো ক পড়বে। ধা তা ধা তা তিন তা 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 দিন ধা তা ধা তা তিন তা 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 দিন ধা তা ধা তা তিন তা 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 দিন।
নীলাম্বরী পরনে আর আচলা বাজা কাটিতে তার, নীলাম্বরী।
এরম আসছে। ধা তা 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 দিন তা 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 দিন ধা তা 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 দিন তা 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 দিন ধা তা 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 দিন তা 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 দিন, এরকম একটা ছন্দ কিন্তু ওখানে বেজেছে। এটা একটা বিশেষ একটা ছন্দের প্রকাশ, খুব ভালো লাগবে। নর্মাল বাজছে ধা তা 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 দিন তা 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 দিন, পুরো গানটা এটা বাজবে।
আমি দেখাতে পারলাম না, যেহেতু আমি গানটা গেয়ে আপনাদের চেষ্টা করছি তবলা বাজিয়ে দেখাবার, তো সেই জায়গাটা একটু তো নর্মালি সঠিক হবার চান্সটা অনেকটাই কম। আমি চেষ্টা করছি যাতে ঠেকাগুলো আপনারা বুঝতে পারেন, কিন্তু বাজাবার সময় কিন্তু অনেক মিষ্টি করে বাজাতে হবে, এই সুন্দর করে দা তা তা দা দিন তা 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 দা ধা তা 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 দিন তা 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 দিন ধা তা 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 দিন তা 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 দিন। তো এই ছন্দটা আমি লিখে দেবো, এখানে আর নতুন কিচ্ছু নেই, পুরো গানটাতেই এইটা বেজে গেছে। তো বন্ধুরা, আজ ছিল এমন একটি পর্ব, বিশেষ পর্ব। আশা করি এই দুটো ছন্দ আপনাদের মাথায় গেঁথে যাবে। আমি লিখে দেব এবং খুব আস্তে আস্তে দেখিয়েছি, এগুলো বুঝতে পারবেন খুব সহজেই। আমি লিখে দিলে তালটা তাল দিয়ে বিটস দিয়ে দিয়ে বুঝতে পারবেন। ধা তা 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 তিন আ তা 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 দিন, ধা তা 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 দিন তা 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 দিন, ধা তা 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 দিন তা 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 দিন, তা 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 দিন, ধা তা ধা তা দিন তা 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 দিন, ধা তা ধা তা দিন তা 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 দিন। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা বন্ধুদেরকে শেয়ার করবেন এবং টিউটোরিয়ালটা অবশ্যই একটি লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, এই নিত্য নতুন ভ্যারিয়েশন দেখবার জন্য, শেখবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে। তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।